হ্যালো বন্ধুরা, আজকে ঈদ, ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকের ব্রেকফাস্টে হলো কফি, ব্রেড, অমলেট, শসা, পেঁয়াজ আর বেনানা। অনেক দিন হয়ে গেছে একসাথে বসে ব্রেকফাস্ট করা হয় না, আজকে সেই সুযোগটা পেলাম। ওয়েদারটা দেখো, কুয়াশা পড়ছে। কাল রাতেও খুব কুয়াশা পড়ছিল।
What?
আজকে বেশি কিছু রান্না করছি না, একদম সিম্পল। এই যে মাছ ভাজা হচ্ছে, সবজি ছাড়াই মাছ করব, শুধুমাত্র টমেটো আর আদা দিয়ে। আর এদিকে মিষ্টি কুমড়টা একদম পাতলা করে কেটে নিয়েছি, কুমড়ি বানাবো। আর তার আগে করেছি ভাত আর শিম আলু ভাজা। এদিকে এনা মাহি স্নান সেরে মোবাইল দেখছে। আমি এদিকে ঘর মোছা শেষ করে স্নান করে আসছি, তোমরা কোথাও যেও না কিন্তু, এক্ষুনি চলে আসবো।
A few moments later.
দুজনে খেতে বসে গেছে, খাওয়া হয়ে গেলে এনাকে দিয়ে আসবো। ওর মা চলে এসেছে। সকালে হঠাৎ একটা ইস্যু হওয়ায় আমার কাছে রেখে গেছে। এনাকে দিতে গিয়ে মাহিকে রেখে আসতে হয়েছে, আসতেই চাইছে না। এ বাবা, চারটে বাজতে চললো, তিনটে উনচল্লিশ বাজছে। আর এদিকে বরমশাইয়ের কাজ শেষই হচ্ছে না, সকাল থেকে কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে। এই দেখো কখন যে খাবো। মাহি তোমাদেরকে হাই দেখাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে। ছুটির দিন একটু না বেরোলে কি চলে, তোমরাই বলো। তো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো তা নিচে কমেন্ট বক্সে জানাও। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটি ভিজিট করছো, এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও আর পাশে বেল বাটন অল করে দাও, তাহলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা দেখতে পাবে। আর যারা নতুন বন্ধু ফেসবুক পেজ থেকে দেখছো, তারা পেজটাকে ফলো করে নাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.